হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ৯ জুন রোজ রবিবার আপনাদের মাঝে নিয়ে এলাম নতুন আরেকটি শিডিউল ভিডিও। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং চলুন দেখে আসি আমরা আজকে ঢাকা সদরঘাট থেকে বিভিন্ন রুটে কী কী নৌযানগুলো ছেড়ে যাবে। এদিকে দেখতে পাচ্ছি কোদালপুর, হাটুরিয়া, পট্টি, ডামুডিয়া নৌযানগুলো, তারা সম্ভবত রাত ৯টার পরে বা ৮টার পরে যাবে। তারা রাত্রে তাদের নির্দিষ্ট স্থানে ঘাট পেতে যাবে যাওয়ার জন্য, যে কোনো একটি নৌযান যাবে আর কি। আর পাশে দেখতে পাচ্ছি আমরা কাজল ৭ ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং বগা পটুয়াখালী থেকে ঢাকার উদ্দেশ্যে পূবালী ১২ আজকে ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। আর আজকে যাবে কাজল ৭। চলুন দেখে আসি সামনে আর কি কি নৌযানগুলো আছে, আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। এদিকে আমরা বরিশালের নৌযানগুলো দেখতেই পাচ্ছি। আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে সম্ভবত পারাবত ১১ এবং পারাবত ১২ দুটি নৌযান ছেড়ে যাবে ঢাকা থেকে রাত ৯টার পর পর, এবং বরিশাল থেকে শুভরাজ ৯ এবং সুরভি ৯ দুটি নৌযান ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছেন পারাবত ১২ এবং ১১ এবং ১২ দুটি ঘাট প্লেসে আছে আজকে যাওয়ার জন্য। ঈদ স্পেশাল এখনও কোনো ট্রিপ চালু হয়নি, তারপরে চালু হবে তখন ৩-৪টি করে নৌযান চলাচল করবে। আজকে আপাতত দুইটি যাচ্ছে। আর তাছাড়া বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে এখনও কোনো নৌযান দেখতে পাচ্ছি না, ঘাট প্লেসে নেই। আজকে হয়তো যাবে না, গতকালকে হয়তো যায়নি ঢাকা থেকে ছেড়ে, যেহেতু যায়নি তো আজকে কোনো নৌযান ছেড়ে আসবে না এবং আজকে সম্ভবত এখনও যাবে না। যা যদি যায় তো আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো, পরবর্তীতে কোন নৌযানটা বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যায়। আর আপনারা যারা ঢাকা থেকে ইলিশা যাবেন তারা সকাল ৭টা ৩০ মিনিটে পেয়ে যাবেন দোয়েল পাখি ১০, ৮টা বাজে পেয়ে যাবেন কার্নিভাল ক্রুজ পোস্তগোলা ফেরিঘাট থেকে, এবং ৮টা ৩০ মিনিটে গ্রিন লাইন ৩, সকাল ৯টা বাজে কর্ণফুলী ১৪, তারপর দুপুর ২টা বাজে আলোয়ালি ৯ বা আলোয়ালি ৪ যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন। আর বিকাল ৪টা বাজে কর্ণফুলী ৩ সম্পদ বা কর্ণফুলী ৪ যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে। এবং মনপুরা হাতের উদ্দেশ্যে ছেড়ে যাওয়া নৌযানগুলো ইলিশা ঘাট দিয়ে থেকে এবং রাত ১০টা বাজে রাজারহাট বি বা কর্ণফুলী ১১ দুটি নৌযানের ভিতরে একটি নৌযান পেয়ে যাবেন ইলিশার জন্য। আর চাঁদপুরের নৌযানগুলো প্রতিদিন সকাল ৬টা থেকে রাত ১২টা ৩০ মিনিট পর্যন্ত চলাচল করে, প্রতি ঘন্টায় ঘন্টায় নৌযানগুলো পেয়ে যাবেন ঢাকা চাঁদপুর ফেরিঘাটের উদ্দেশ্যে। আর এদিকে দেখতে পাচ্ছি আমরা ১৬ মোল্লাদের উদ্দেশ্যে আজকে অভিযান ৫ যাবে, দেখতেই পাচ্ছেন অভিযান ৫ ঘাট প্লাসার ১৬ মোল্লাদের উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার জন্য। আর তার পাশাপাশি রাজহংস ৮ আজকে ১৬ হিজলা ভাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে রাজহংস ৮, এবং ১৬ ভাষা হিজলা ভাসানচর থেকে ছেড়ে আসবে সম্রাট ২। গতকালকে সম্রাট ২ গেছে, আজকে সম্রাট ২ ছেড়ে আসবে এবং রাজহংস ৮ ছেড়ে যাবে। আর তার পাশাপাশি আজকে এখন বরগুনার কোনো নৌযান নেই, হয়তো আজকেও কোনো নৌযান ছেড়ে যাবে না, গতকালকেও ছেড়ে যায়নি বা তার আগে কয়েকদিনও কোনো নৌযান ছেড়ে যায়নি, তাই সম্ভবত আজকেও কোনো নৌযান ছেড়ে যাবে না। আর তার পাশাপাশি আপনার মনপুরা হাতের উদ্দেশ্যে বেতের উদ্দেশ্যে দেখতে পাচ্ছি তাশরিফ ৩কে আজকে মনে হয় একটি নৌযানই ছেড়ে যাবে তাশরিফ ৩ মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে। এখন ঈদ স্পেশাল কোনো ট্রিপ চালু হয়নি, চালু হলে হয়তো আবার রোটেশন ভেঙে তারা ৩-৪ তিনটি করে নৌযান চলাচল করবে দৈনিক। এবং মনপুরা হাতিয়া থেকে আজকে কর্ণফুলী টিপুতে আরও ছেড়ে আসবে, গতকালকে একটি নৌযান ছেড়ে গিয়েছিল, আজকে একটি নৌযানই ছেড়ে আসবে ঢাকা থেকে ঢাকার উদ্দেশ্যে।
মনপুর হাতের উদ্দেশ্যে আজকে তারশিপ 3 আছে, গতকাল সরি ফারান 3 যাবে ঢাকা থেকে মনপুর হাতের উদ্দেশ্যে এবং মনপুর হাতিয়া থেকে আজকে তারশিপ 1 ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। আর এদিকে দেখতে পাচ্ছেন বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে তারশিপ 3 যাবে এবং টিপু 13 ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। আর তার পাশাপাশি চলুন আর কি কি নৌযানগুলো আছে সদরঘাটের উদ্দেশ্যে, সদরঘাটে বিভিন্ন রুটে ছেড়ে যাবে। দেখুন আজকে নিউ 26 2 দেখা যাচ্ছে ধুলিয়া 1-এর ব্যানারে ঢাকা থেকে নুরানপুর কালার উদ্দেশ্যে ছেড়ে যাবে, দেখতে পাচ্ছেন। এবং নুরানপুর কালার থেকে আজকে সমস্ত ইগল 5 ছেড়ে আসবে, গতকাল ইগল 5 গেছিলো, আজকে ইগল 5 ছেড়ে আসবে। আর আজকে চরমন্তাজ উদ্দেশ্যে রিসান 5 যাবে ঢাকা থেকে 6টা 45 মিনিট এবং আর চরমন্তাজ থেকে আপনার পূবালী 9 ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। গতকালকে পূবালী 9 ছেড়ে গেছিলো। এছাড়া এদিকে লালমোহনের উদ্দেশ্যে দেখতে পাচ্ছি মানিক 11 যাবে আজকে ঢাকা থেকে লালমোহনের উদ্দেশ্যে এবং লালমোহন থেকে প্রিন্স শাকিন ছেড়ে আসবে। গতকালকে প্রিন্স শাকিন গেছিলো, আজকে প্রিন্স শাকিন লালমোহনের উদ্দেশ্যে ছেড়ে আসবে। তার পাশাপাশি আপনার মানিক 1কে দেখতে পাচ্ছি, মানিক 1 এবং মানিক 1 আর 2 ভাই একই পাশাপাশি আছে। মানিক 1 আজকে ঢাকা থেকে বারানোর উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং বারাণসী থেকে গাজী সালাউদ্দিন আজকে ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে, দেখতে পাচ্ছেন। গতকালকে সম্ভবত এমবি ভোলা তার যাত্রা বাতিল করেছে, আজকে গতকালকে যায়নি, তাই আজকে সরে রাখছে। তার পাশাপাশি আজকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে এমবি বালিয়া কর্ণফুলী 10কে দেখতে পাচ্ছি। দুটি নৌযানই আজকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং ভোলা খেয়াঘাট থেকে একটি নৌযান ছেড়ে আসবে কর্ণফুলী 9। ভোলা খেয়াঘাটের নৌযানগুলো 8টা 45 মিনিটে কর্ণফুলী 10 এবং 8টা 30 মিনিটে বালিয়া যাবে। তার পাশাপাশি আমরা ঘোষার উদ্দেশ্যে দেখতে পাচ্ছি দুলিয়া 1কে ঢাকা দেবলা দুলিয়া ঘোষার পাঙ্গাসা বাজার ঘাটগুলো ঢাকা থেকে 6টা 30 মিনিটে ছেড়ে যায় দুলিয়া 1। এবং আজকে ঘোষার থেকে ছেড়ে আসবে শাহরুখ 1 বিকাল 5টা বাজে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে, দেখতেই পাচ্ছেন। আজকে এখন পর্যন্ত চরমন্তা পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে কোনো নৌযান ঘাট প্লেসে আসেনি। পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে এখনও কোনো নৌযান ঘাট প্লেসে আসেনি, তাই কোনো নৌযান যাবে এখনও সঠিক বলতে পারছি না। তাছাড়া আমরা এদিকে দেখতে পাচ্ছি আলোয়ালি 4কে দেখতে পাচ্ছি আজকে দুপুর 2টা বাজে ইলিশের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা থেকে, দেখতেই পাচ্ছেন। আলুয়ালি 4 যাবে ঢাকা থেকে দুপুর 2টা বাজে এবং রাত 10টা বাজে 10টা 20 মিনিট ইলিশ থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে আলুয়ালি 4। এই দেখতেই পাচ্ছেন। আর যারা ইলিশা থেকে ঢাকা আসবেন তারা সকাল 8টা 30 মিনিটে পেয়ে যাবেন সম্পদ কর্ণফুলী বা কর্ণফুলী 3 বা কর্ণফুলী 4 যে কোনো একটি নৌযান। সকাল 8টা 45 বা 9টা বাজে পেয়ে যাবেন রাজারহাট বি বা কর্ণফুলী 11 যে কোনো একটি নৌযান। দুপুর 2টা বাজে দোয়েল পাখি 10, 2টা 30 মিনিটে গ্রিন লাইন 3, 3টা বাজে কর্ণফুলী 14 এবং বিকাল সন্ধ্যার সময় মনপুর হাতিয়া থেকে ছেড়ে আসা নৌযানগুলো ইলিশা ঘাট যেতে রাত 10টা 20 মিনিটে ছেড়ে আসবে। আজকে ছেড়ে আসবে আলোয়ালি 4, যেহেতু আজকে আলোয়ালি 4 ছেড়ে যাবে। এই ছিল আজকে আমাদের মতো আজকে আমাদের সদরঘাট সরাসরি live আপডেট। সবসময় আমাদের চ্যানেলটার পাশে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।